কিন্তু মানিক ভাই আসাতে, মানিক ভাই এখানে যখন থেকে কাউন্সিলর হয়েছে, উনি অনেক কাজ করেন। উনি এমনকি রাত জেগে জেগেও কাজ করেন। কখনো কোনো কাউন্সিলর এ ধরনের কাজ করেনি। আমাদের এই স্কুল বলেন, রাস্তাঘাট বলেন, পরিবেশ বলেন, মহিলাদের চলার জন্য যে রাস্তাঘাটের যে রকম সুযোগ সুবিধা সেগুলো বলেন। সবচেয়ে বড় কথা, আমাদের এলাকায় আগে হাঁটা যেত না ছেলেদের জন্য, এখন সে এতটা সিস্টেমিক করেছে যে আমরা ইজিভাবে চলতে পারছি, আমরা ভাষায় বলতে পারবো না। স্কুলে বাচ্চাদের বেঞ্চ ছিল না, ভাঙাচোরায় বসতো এসে, এইগুলো মানিক ভাই দৌড়ে দৌড়ে মিউনিসিপ্যালিটি থেকে, নগর ভবন থেকে দৌড়ে দৌড়ে এগুলোও উনি করিয়েছে। এই স্কুলের মধ্যে যে রং চুনা কিছুই ছিল না, এগুলোও তিনি করেছে। এই যে স্কুলের গেটটা দেখতেছেন, এগুলোও তো তারই এর থেকে হয়েছে অবদান। আর সবচাইতে বড় কথা, আমাদের এই যে ওয়াসা, এই ওয়াসার এই পানির যে অবস্থাটা ছিল ভাই, না বললেই হয় না। মানিক ভাইয়ের এই উপকার আমরা জীবনে ভুলবো না। ওনার অবদান যে পানির লাইনটা উনি আমাদেরকে দিয়েছে করে, আমরা এখন সুস্থভাবে পানিও পাচ্ছি, সবার ঘরে ঘরে পানি পৌঁছাচ্ছে। কিন্তু স্কুলের যে উন্নয়নগুলো করেছে, ভর্তির ব্যাপারে খুব ঝামেলা হইতো, সার্টিফিকেট ছাড়া ভর্তি নিত না, কিন্তু মানিক ভাইয়ের কাছে আমরা যখনই এসেছি উনি হেল্প করেছেন, সার্টিফিকেট ইজিভাবে আমাদেরকে দিয়েছে। উনি না থাকাকালীনও অফিসকে বলে রেখেছেন, উনি যখনই যে আসে আমার এখানে কোনো দিন কাউকে আটকে রাখবেন না, আমার অপেক্ষা করবেন না। উনি সিগনেচার করে রাখে, এলাকার voter ID card যাদের আছে তাদেরকে দেখে উনি স্বেচ্ছায় দিয়ে দেন। বাচ্চা কাচ্চারে মা বাবারা সুন্দর নিয়ে ভর্তি করতে পারতেছে, কোচিংয়ে দিতে পারতেছে, এগুলো উনারই অবদান। তারপরে এই যে দেখেন, শুক্রবার দিন এখানে বাজারের ব্যবস্থা করে দিয়েছে। মহিলারা স্কুলে বাচ্চাদেরকে নিয়ে যায় বলে বাজার সদাই করতে পারে না, কিন্তু শুক্রবার দিন আমাদের একটা সাপ্তাহিক বাজার, যেটা ফরমালিন ছাড়া ডাইরেক্ট একেবারে ইয়ের থেকে, খেতে থেকে এনে লোকজন বিক্রি করতে পারতেছে, শুক্রবার দিন এটা এখানে করেছে। কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে উনি কবরস্থানে সে ব্যবস্থাটা করে দেয়। জানাজাটা সবার আগে উনি গিয়ে পড়ার ব্যবস্থাটা করে। উনাকে অর্ধেক রাতে ডাকলেও পাওয়া যায় যে, "মানিক ভাই, অমুক মারা গেছে।" "হ্যাঁ শাবানা আপা, এখনই যান।" কি, "হ্যাঁ ভাইয়া, আপনারা এখনই যান, আমি বলে দিচ্ছি।" কোনো কাউন্সিলরকে আজ পর্যন্ত আমরা দেখিনি এরকম করে। সবচেয়ে বড় কথা, রোডের মধ্যে সে ইফতার, কোনো কাউন্সিলর কি হয় এরকম যে সে ইফতারের সময় রাস্তায় বসে টেবিল লাগিয়ে টোকাইদেরকে বলেন, রিক্সাওয়ালাকে বলেন, যারা পথচারী তাদেরকে বলেন, উনি ইফতার বিলি করে। এলাকার ছেলেপেলেদের নিয়ে সে ইফতার বিলি করে। সেই সময় তো তার ইফতার ঘরে করার কথা, তার বউ বাচ্চাকে ফেলে সে এখানে পথচারীদেরকে দিচ্ছে। এই যে এই দিকগুলো আমাদের কাছে এত ভালো লাগে। রাস্তায় অনেকে ইফতার করতে পারে না, আজান দিয়ে দেয়, মুসাফিররা যেতে থাকে, তাদেরকে ডেকে ডেকে উনি দেন। কোনো কাউন্সিলরদেরকে আমরা দেখি নাই। আরও রয়েছে যেটা, করোনার সময় ঘরে ঘরে রাত নাই দিন নাই খাবার উনি পৌঁছে দিয়েছেন। আমি নিজে ভুক্তভোগী, আমার করোনা হয়েছিল, উনি কি ব্যবস্থা যে আমার জন্য করেছেন, অ্যাম্বুলেন্স এনে, আমি নিজে ওনাকে ফোন করে বলছি, আমার ছেলে বলেছে ভর্তির ব্যাপারে, আমি নিজে গিয়ে ভর্তি হয়েছি, উনি সেই ব্যবস্থা করে দিয়েছেন। আমার বাসায় আশেপাশে যতজনের বাসায় খাবার নাই, সে খাবার রাত্রে পৌঁছে পৌঁছে এমনভাবে দিয়েছেন যাতে পাশের বাড়ি না জানে যে উনি আমাদেরকে খাবার দিচ্ছেন, যাতে আমরা লজ্জা না পাই।
উনি একটা গোপন নাম্বার দিয়েছে, যদি কারো ঘরে খাবারের সমস্যা থাকে আমার এই নাম্বারে ভাই, আপা, চাচা, মামি যেই হয়ে থাকেন ফোন করবেন, আমি আপনার বাসায় গোপনে খাবার পৌঁছে দিব। উনি বাজার হাট পর্যন্ত সবার ঘরে ঘরে পৌঁছে। আমি আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি এরকম দেখিনি, এতটা আত্মত্যাগী একজন কাউন্সিলর আমি দেখিনি।